প্রিয় দর্শক, ঘটনাটি ভারতের একটি স্কুল ক্রিকেটের ম্যাচের, যেখানে রান আউটের চেয়ে নাচ হয়ে উঠেছে গুরুত্বপূর্ণ। স্বাভাবিকভাবেই বল করে বলার, সেই বলে আলতো ঠেকিয়ে ভালোভাবেই প্রথম রান নিয়ে নেয় দুই ব্যাটার। তবে দ্বিতীয় রান নিতে চাইলেই বেঁধে যায় বিপত্তি। দুজনের ভুল বোঝাবুঝিতে তৈরি হয় রান আউটের সুযোগ। তবে সাথে সাথে রান আউট না করে পুরো দল মেতে ওঠে নাচে, রীতিমতো পাঞ্জাবি স্টাইলের নাচ, যা ছিল সত্যি হাস্যকর। নাচের পর্ব শেষ করে শেষমেশ স্টাম্প ভেঙে দেয় কিপার। প্রিয় দর্শক, বিশ্ব ক্রিকেটে এমন মজার দৃশ্য শেষ কবে দেখেছেন তা আমাদের জানিয়ে দিন কমেন্ট বক্সে।